আসসালামু আলাইকুম, Eid Mubarak. আজকের ভিডিওটা হলো এই যে গলিটা, Bahrain গলিটা অনেক ভাইরাল। হ্যাঁ, এই গলিটা অনেক ভাইরাল, সবাই আসতেছে এখানে ভিডিও করার জন্য। এই গলিটার লোকেশন হলো লুলুর পাশে, ওকে, Bahrain এর চিত্র, হাই, লুলুর পাশে। এই গলিটার অবস্থা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, গলিটার কোয়ালিটি কি কোয়ালিটি, ফুল কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর এই গলিটা। সবাই এখানে আসে পিকচার ওঠানোর জন্য, এই যে পিকচার ওঠানোর জন্য সবাই এখানে আসে। আর দেখছেন গলিটার লুক দেখেন, ও অসাম লুক, অসাম লুক। হ্যাঁ, সুন্দর। এটা এটা লোকেশন কিন্তু অনেকে অনেকে খোঁজে কিন্তু পাইতেছে না। আমি তো লোকেশন আমার ভিডিওতে আমি লোকেশন দেখাই দিতেছি এটার, যে এই লোকেশনটা কোথায় পাওয়া যায় এই ভিডিওটার। তো আমি এটা লোকেশন দিতেছি। আর ওই জালও আছে, মাছ মারার জালও আছে সব, এই যে মাছ মারার সব জালও আছে এটা লোকেশনে।
Pagka sinabi kong punta,
Okay, bye bye.